আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমরা এখন Thailand এর পাতায় আছি। আমার পেছনে আপনারা দেখতেছেন যে পাতায়া বিচটা। আমি একদম পাতায়া বিচের থেকে দুইটা বিল্ডিং ভিতরে আছি। আমি আমার হোটেল, আমি ব্যালকনিতে এখন আছি। আপনাদেরকে আজকে Thailand কিভাবে আসবেন, Thailand কোথায় এসে থাকবেন, Thailand এর airport এ কি সমস্যা করে, বাংলাদেশের airport এ কি কি সমস্যা করে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাড়ি চলে আসলো। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের আমার ক্রেডিট কার্ড থাকার কারণে আমরা পিক অ্যান্ড ড্রপ এবং মিট অ্যান্ড গ্রিটের সার্ভিসটা পেয়ে থাকি। সেই হিসাবে আমাদের গাড়ি চলে আসলো। আমার সাথে আছে রাসেল, আছে আমার প্রাণপ্রিয় বন্ধু জমির। সো ওরা আর আমরা একসাথেই এখন এই গাড়িতে যাচ্ছি, যেহেতু ওদের বাসা আলাদা। ওদেরকে বলেছিলাম যে রামপুরা চলে আসতে, ওরা চলে আসছে। সো এখন আমরা airport এর দিকে যাচ্ছি। airport এ আপনি যখন যাবেন আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, যদি আপনার flight দশটা হয় তবে আপনি সাতটা কিংবা সাড়ে সাতটার মধ্যে, মানে দুই থেকে আড়াই ঘন্টা আগে বা তিন ঘন্টা আগে আপনাকে উপস্থিত থাকতে হবে airport এ। কারণ উপস্থিত দেখেন আপনি airport এর এখানে কিন্তু অনেক ক্রাউড হয়, অনেক লাইন থাকে। আমাদের যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ক্রেডিট কার্ড নেওয়ার কারণে আমাদের মিট অ্যান্ড গ্রিটের যে ব্যবস্থাটা ছিল, এই জন্য আমাদের জন্য দুইজন সার্ভিস হোল্ডার উপস্থিত ছিলেন আমাদের জন্য। তো ওনাদেরকে আমরা আমাদের ব্যাগ বুঝিয়ে দিলাম। তো ওনারা আমাদের এই সহযোগিতাগুলো করে থাকেন। ওনাদের কাজ হলো আমাদের লাগেজগুলো গাড়ি থেকে নামানো এবং লাগেজগুলো চেক ইন করা, কারণ আপনারা জানেন চেক ইন ছাড়া হয় না। তারপরে এই লাগেজগুলোকে টেনে নেওয়া, বুকিং করা, এই সম্পূর্ণ ওনাদের কাজ। এবং ওনারা বুকিং করে আমাদেরকে, এই যে আমরা চেক ইন করলাম। আপনারা সবসময় মাথায় রাখবেন, আপনাদের কিন্তু প্রথমে যে কাজটা করতে হবে চেক ইন করতে হবে। তো এই যে চেক ইন করে আমরা যাচ্ছি ইউএস বাংলার দিকে। ইউএস বাংলাটা মূলত আসলে র বি বা সিতে হয়। আমরা ওদিকে যাচ্ছি। এখানে বিশেষ করে সকালে অনেক flight থাকে। সকালে flight থাকার কারণে অনেক লোক হয়, অনেক সিরিয়াল হয়। যেমন বিশেষ করে সৌদি এয়ারলাইন্স কিংবা দুবাই, কাতার, বাহরাইন, এই বিমানগুলো অনেক বড় Biman হওয়ার কারণে কিন্তু লোকজন অনেক বেশি থাকে। দেখেন আপনাদের এই এখনই আমাদের সামনে একটি সিরিয়াল দেখতেছেন। এই সিরিয়ালটা কিন্তু সৌদি এয়ারলাইন্সের। ওদের flight অনেক বড় সিরিয়াল, আপনারা খেয়াল করতেছেন হয়তো বা। বিমানের এই এই দিকগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন, কারণ আপনি যখন অনেক সময় নিয়ে নেবেন আসতে, তখন কিন্তু আপনার বুকিংটা করতে একটা ঝামেলায় পড়তে হয় এবং তাড়াহুড়ো করে অনেক সময় অনেক কিছু হারিয়ে যেতে যায়। সো এই জায়গাটায় খেয়াল রাখতে হবে, আপনারা একটু তিন ঘন্টা আগে আসার চেষ্টা করবেন, তিন ঘন্টা চার ঘন্টা আগে আসার চেষ্টা করবেন, কারণ আপনার জন্য কিন্তু ওনারা বসে থাকবে না। সো আমরা এখন ইমিগ্রেশনে দিকে চলে আসছি বুকিং করার জন্য। আমাদের flight টা ছিল বিএস দুইশো সতেরো Bangkok. আমরা এখন আমাদের লাগেজগুলো চেকিং করব। এখানে সবসময় মাথায় রাখবেন আপনি কি জিনিস নিতে পারবেন, কি জিনিস নিতে পারবেন না। হ্যান্ডব্যাগে আপনি নাইফ, তারপর নীল কাটার, একশো এম এল এর বেশি লিকুইড, এই জিনিসগুলো কিন্তু আপনি নিতে পারবেন না। এই জিনিসগুলো আপনি নিতে হলে বুকিংয়ে নিতে পারবেন। আপনি বুকিংয়ে চাইলে আপনি অনেক কিছু নিতে পারবেন, বাট হ্যান্ড লাগেজ সাত কেজি যেটা আছে এইখানে কিন্তু একটু রেস্ট্রিকশন আছে, আপনি চাইলে নাইফ টাইপ এগুলো নিতে পারবেন না। সো আমরা অপেক্ষা করতেছি আমাদের বুকিংয়ের জন্য। ফাইনালি আমরা বুকিং করলাম, আমাদের লাগেজ বুকিং দিয়ে দিলাম, আমরা বোর্ডিং পাস নিয়ে নিলাম। এখন আমরা এক নাম্বার দিয়ে ঢুকবো। আপনারা যারা ইমিগ্রেশনটা কমপ্লিট করতে চান তারা এক নাম্বার দিয়ে সবসময় যাওয়ার চেষ্টা করবেন, কারণ এই এই ইয়াটা ফাঁকা থাকে। এক নাম্বার যে ইমিগ্রেশনটা এটা কিন্তু ফাঁকা থাকে। যে আমরা এখন এক নম্বরের পেছনে আছি, তিন নাম্বার এবং দুই নাম্বার খুব চাপ থাকে, সবাই ওইদিকে বড় বড় flight গুলো ওইদিকে থাকে, থাকার কারণে কিন্তু আপনার এই দুই নাম্বার তিন নাম্বারের ইমিগ্রেশনটা চাপ থাকে। সো এক নাম্বার ইমিগ্রেশনে একদম খালি পাবেন, আপনারা চাইলে এক নাম্বার ইমিগ্রেশনে যেতে পারেন।
ফাইনালি আমরা যে স্কাই লাউঞ্জে, ইবিএল এর স্কাই লাউঞ্জটা আসলাম। এখানে আপনার এই সকল কার্ডগুলো যদি আপনার থাকে তাহলে আপনি স্কাই লাউঞ্জে ঢুকতে পারবেন এবং সেটা ফ্রি প্রোভাইড করবে। আরও যে সকল কার্ডগুলো আছে সকল কার্ডগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা কিন্তু ইবিএল এর স্কাই লাউঞ্জটা ইউজ করতে পারবেন। সো আমরা চলে আসলাম স্কাই লাউঞ্জে।
স্কাই লাউঞ্জের এই এই জায়গাটায় আমরা সবসময় বসি। আমাদের কাছে অন্য অন্য কার্ডও ছিল, বাট আমরা ওই কার্ডগুলো ইউজ করি না।
করি মাঝে মাঝে, কিন্তু ইবিএল এর খাবারটা ভালো। আমরা মিস করতেছি আমাদের রিয়াজ ভাইকে। রিয়াজ ভাইয়ের সাথে আমার আসলে এই লাউঞ্জে অনেকবার বসা হয়েছিল, খাওয়া হয়েছিল। সামান্য কিছু খাবার নিয়ে আসলাম। একটু আপনাদেরকে যদি মাঠটা দেখাই, আমাদের airport এর যে মাঠ। আমরা এখন আমাদের যে নির্দিষ্ট flight, flight এ ওঠার জন্য যাচ্ছি। আমাদের গেট নাম্বার ফাইভের এ, ফাইভের এতে আপনাকে ফাইনাল চেকিং চলতেছে। আমরা এখন ফাইভ এ তে ফাইনাল চেকিং এর জন্য চলে আসলাম। এই যে Bangkok এ যাব। আমরা অলরেডি গেটে ঢুকে পড়লাম। এখানে আপনাকে যা করতে হবে, আপনার যদি শু জুতা পরে থাকেন তাহলে জুতা খুলতে হবে, বেল্ট খুলতে হবে, মোবাইল, মানি ব্যাগ, ঘড়ি এগুলো কিন্তু আপনাকে আলাদা করে একটা বক্সে রেখে দেন আপনাকে চেক ইন করতে হবে। একদম খালি শরীরে, এখানে মোবাইল কিংবা অন্য কোনো কিছুই থাকবে না, ডিভাইস জাতীয় কোনো জিনিস যাতে মেশিনে না ধরা পড়ে। এটা আপনি এই জন্যে করবেন যাতে আপনার বিমানের জন্য আপনার সিকিউরিটিটা থাকে, কোনো ধরনের কেউ যেন অস্ত্র কিংবা কোনো ধরনের আগ্নেয়াস্ত্র এগুলো না নিয়ে যেতে পারে। তো সবাই লাইন ধরে আমরা এটা করতেছি, এটা একটু বিরক্তকর যদিও। ফাইনালি আমরা এখন বাসে উঠে আমাদের প্লেনে ওঠার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এখন বসে আছি বাসের মধ্যেই। প্রায় আধা ঘন্টা মতো বসে আছি। আমাদের এই Biman আমাদের Biman একটু ত্রুটি দেখা দিয়েছে। এই ত্রুটির কারণে আমরা আবার airport এ ব্যাক করতেছি, কারণ আমাদের বিমানটা মাঠে ছিল। দুর্ভাগ্যবশত আমরা আবার দুই ঘন্টা পরে আমাদেরকে বিমানে উঠতে হবে। বিমানে উঠে বসলাম, শেষ পর্যন্ত বিমানে এসে বসলাম অনেক ভয় ভীতি নিয়ে। সাথে আমার সাথে আমার বন্ধু জমির আছে, রাসেল আছে। আমরা যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বিমানটা একটু ত্রুটিপূর্ণ ছিল, যার কারণে দুই ঘন্টা flight. উপর থেকে কত সুন্দর দেখা যায় আকাশ, আর এই মেঘগুলো কিভাবে মানে শূন্যে ভেসে আছে, সুবহানাল্লাহ। এটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। মনে হচ্ছে যে মেঘের পাহাড়ে আমরা আছি। এই দেখুন পাহাড়ের মতো করে মেঘগুলো। মোবাইলে আসলে সেরকম ভাবে তো ভালো বোঝা যায় না, যারা ফ্লাই করেন তারা তো অবশ্যই জানেন যে মেঘের মেঘগুলো কত সুন্দর দেখায়। সুবহানাল্লাহ, আল্লাহর দুনিয়া, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। আমরা flight এ আছি। আমাদের এই flight টি ঢাকা থেকে Bangkok, যদিও সময় দেখা ওরা তিন ঘন্টা দুই ঘন্টা পঞ্চাশ মিনিট, কিন্তু টোটাল আসলে সময় লাগে দুই ঘন্টা দশ মিনিটের মতো সময় লাগে, তো খুব খুব বেশি একটা সময় লাগে না। আমরা Biman নামতেছে, নামতেছে Biman. Biman নামার সময় এই দৃশ্যটা অনেক সুন্দর, দেখার মতো একটা দৃশ্য, খুবই ভালো লাগে আমার আসলে Biman যখন নামে। যদি আপনি বাড়িঘরগুলো দেখেন, ছোট ছোট বাড়িঘর, চমৎকার দেখার মতো। ফাইনালি আমরা Thailand এর airport এ পৌঁছালাম। Biman থেকে নেমে আমরা হেঁটে এখন অ্যারাইভালে যাচ্ছি। আপনারা যারা নতুন আসেন তাদের জন্য করণীয় হলো আপনারা দেখবেন অ্যারাইভাল কোথায় আছে, অ্যারো চিহ্ন দেওয়া আছে, যেদিকে থাকবে অ্যারাইভাল, হ্যাঁ ওই দিকে যেতে থাকবেন, একদম লাস্ট পর্যায়ে গিয়ে ইমিগ্রেশন পেয়ে যাবেন। লেখাই থাকবে অ্যারাইভাল, Visa অন অ্যারাইভাল কিংবা অন্য যে অ্যারাইভাল থাকে ওগুলো না, আপনি শুধু অ্যারাইভাল দেখবেন। অ্যারাইভাল দেখে আপনি হাঁটতে থাকবেন। জাস্ট খালি আপনি যেখানেই যান না কেন একটা জিনিস মাথায় রাখবেন, আপনি চিহ্নগুলা, অ্যারো চিহ্নগুলা খেয়াল রাখবেন। যদি কানেক্টিং flight হয় কানেক্টিং flight লেখা থাকবে, আপনি যদি ডিপার্চার হয়, ডোমেস্টিক flight হয়, ডোমেস্টিক flight লেখা থাকবে। সো Thailand এর এই আপনি যে আমরা এখন অ্যারাইভালের দিকে যাব, অ্যারাইভালের দিকে আমি আপনাকে আপনাদেরকে একটা বলে রাখি, Thailand এ কিন্তু তিনটা জিনিস আপনার কাছে দেখতে চাইবে মূলত। প্রথম সেটা হলো আপনার এই যেটা অ্যারাইভাল কার্ড, অ্যারাইভাল কার্ডটা লাগবে, আপনার যে বুকিং কপিটা আপনার যেটা ইয়া পাইছিলেন বোর্ডিং পাস, এই বোর্ডিং পাসের কপিটা লাগবে, এবং passport, hotel, return air ticket, এই জিনিসগুলো আপনার কাছ থেকে ওরা চাইবে। সো আপনি এই জিনিসগুলো আগে থেকে রেডি রাখবেন। ইমিগ্রেশন শেষ করলাম। ইমিগ্রেশন শেষ করার পরে আপনি বের হওয়ার পরে দেখবেন যে এই ট্যাক্সি টুক্সি পাবেন। এটা দিয়ে চাইলে আপনি Bangkok বা অন্য কোথাও যেতে পারেন। আর যদি আপনি পাতায়া কিংবা অন্য কোনো কান্ট্রিতে যেতে চান, অন্য কোনো ডিস্ট্রিক্টে যেতে চান, তাহলে আপনাকে নিচে নামতে হবে, একটা ফ্লোর নিচে নামতে হবে। আমরা এখন নিচে নামবো, এই যে এটার ভিতরে ঢুকে সিঁড়ি দিয়ে আমরা নিচে নামবো। সিঁড়ি দিয়ে নিচে নেমে এই দেখুন আমরা অলরেডি যাচ্ছি। সিঁড়ি দিয়ে নিচে নেমে আপনি এখানে যে পেয়ে যাবেন ট্যাক্সিগুলো, এই যে বসে আছে সবাই। এই এই দেখেন পাতায়া, পাতায়া ট্যাক্সি লেখা আছে এখানে। একশো ছটার সময় ছাড়বে, ওটা হলো আঠারোটা। প্রত্যেক আধা ঘন্টা এক ঘন্টা পরে পরে কিন্তু আপনার এই ট্যাক্সি কিন্তু আসছে। তো যে পাতায়া বাস, এটা সাত পাঁচটার সময় ছাড়বে, মানে সতেরোটা পাঁচটার সময় ছাড়বে। টিকিট হলো একশো তেইশ টাকা, একশো তেইশ টাকা পাতায়া।
Bangkok airport থেকে আপনি পাতায়া যাবেন একশো তেইশ বাত, পাতায়া মানে বাংলাদেশের পাঁচশো টাকার মতো পড়ে। আপনি যদি বাসে আসতে চান, আর যদি ট্যাক্সিতে আসতে চান তাহলে অলমোস্ট আপনার ভালো টাকা খরচ হয়ে যাবে। আমরা এখন Bangkok এর ইকামায়া বাস স্ট্যান্ডে চলে আসছি। এটা হলো ইকামায়া বাস স্ট্যান্ড বলে Bangkok এ। আর যেহেতু আমাদের পাতায়া যাওয়ার কথা ছিল airport থেকেই, কিন্তু আমাদের হংকং এম্বাসিতে একটু কাজ থাকার কারণে আমরা Bangkok থেকে Bangkok চলে আসছি এম্বাসিতে। সো এম্বাসির কাজ শেষ করে আমরা ইকামায়া পাতায়া, ইকামায়ার যেই বাস স্ট্যান্ড ওখানে চলে আসছি পাতায়া যাওয়ার জন্য। এখান থেকে প্রত্যেক আধা ঘন্টা এক ঘন্টা পরে পর বাস ছাড়ে। আমরা তিনটা টিকিট কিনলাম। এখান থেকে যদি আপনি টিকিট কাটেন তাহলে একশো একত্রিশ বাত, একশো একত্রিশ বাতে আপনি কিন্তু আমরা airport এর খাবারটা নিয়ে আসছিলাম, because আমাদের যে লাউঞ্জে খাবার ছিল, লাউঞ্জে খাবার খেয়ে আসলে ইয়া বিমানে খাবার খেতে পারি নাই। সো খাবারটা আমরা প্যাকেটে করে নিয়ে আসছিলাম। আপনি চাইলে আপনিও নিয়ে আসতে পারেন যদি আপনার খাবার না খেতে চান বিমানে। তো আমরা দুপুরে খাবারটা বাঁচিয়ে দিলাম, কারণ আমরা স্লো ট্রাভেলার এখানে, বা আমরা ব্যাচেলর ট্রাভেলার বলি আমরা। <laughs> সো আমরা ওভাবে করেই বাঁচানোর চেষ্টা করি, কারণ আমাদের অর্থ ওভাবে করে নাই, খরচও করতে পারি না। তো আমরা ঘুরবো, Bangkok যাব, Bangkok থেকে পাতায়া যাব। সবাই এখন বাসে উঠতেছে, আমরা বাসে উঠবো। বাসের এই বিশেষত্ব হলো এখানে কিন্তু আপনার বাসের ভিতরেও ওয়াশরুম আছে। আপনি চাইলে বাসের ভিতরেও ওয়াশরুম ইউজ করতে পারেন। সময় লাগবে দুই ঘন্টা। Bangkok একামায়া থেকে পাতায়া যেতে সময় লাগে দুই ঘন্টা। আর যদি পাতায়ার আপনার Bangkok airport থেকে পাতায়া যেতে সময় লাগে এক ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো। মানে that means আপনি দুই ঘন্টাই ধরে নেন টোটাল বাসে দুই ঘন্টা যাওয়া পাতায়া। সো যারা পাতায়া যেতে চান প্রথমে তারা airport থেকে যেতে পারেন। আমি যেহেতু airport থেকে যেতে পারিনি, আপনি airport থেকেই যেতে পারেন। আপনাদেরকে বলেছি একশো একশো তেইশ বাত লাগে। সো দেখা হবে পাতায়া ভিডিওতে।